আমি আপনাদের আবারও বলছি, আপনারা দেখেন এই অনুষ্ঠানটা খুব খুব ছোট একটা জায়গায় হচ্ছে, আপনারা এতজন এসেছেন, আমরা কিন্তু একটা দোকান উদ্বোধন করতে এখানে এসেছি। এখানে মেইন পারপাস হচ্ছে জনসেবা।
ভাইয়ারা, আমি একটা কথা বলি, আপনারা যে এই দোকানটা দিচ্ছেন, অন্য কাউকে দিচ্ছেন, দেখেন
মাইক্রোফোন দিয়ে দেন ভাই, ভাই মাইক্রোফোন দিয়ে দেন, আমরা চলে যাই।
আপনাদের
ভাই মাইক্রোফোন প্লিজ, ভাই আমরা কথা শুনবো না, মাইক্রোফোন দিয়ে দেন, মাইক্রোফোন দিয়ে দেন ভাই, আমরা চলে যাই।
সেই দায়ভার কিন্তু আমাকে হবে। না, আমার সাথে কখনো এটা ঘটে নাই। আমি কোনো প্রোগ্রামে আসছি, আপনারা সবাই সবাই অনেক
হ্যাঁ মাইক্রোফোন গুলি দিয়ে দেন, এই এই সিকিউরিটি মাইক্রোফোন গুলি দিয়ে দাও।
অনেক হেল্প করেছেন, আমাকে সহযোগিতা করেছেন। আজকেও আমি খুব চাইবো যে আপনারা সবাই সেই সহযোগিতার সহযোগিতার হাতটা আসলে বাড়িয়ে রাখেন।
আরে ভাই মাইক্রোফোন গুলি নেন না ভাই, একটু রিল্যাক্স। না না কোনো রিল্যাক্স না, আমরা চলে যাব, সব বয়কট।
আমি নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি বন্ধ করেছি।
মাইক্রোফোন দিতে বলেন সবাই।
সবাইকে দয়া করে চুপ থাকতে বলছি, পাঁচটা মিনিট উনি কথা বলবেন।
ভাই, আপনারা সবাই তো বিশ্বাস করেন যে আমি আপনাদের মানুষ, এটা তো বিশ্বাস করেন যে আমি আপনাদের মানুষ। আপনাদের জন্যই কিন্তু আমি এখানে আসছি আজকে। আপনারা কারো ক্ষোভ, কারো কারো উপরে অভিমান, ক্ষোভ, আপনাদের গায়ে সিকিউরিটিরা হাত দিয়েছে।
Boycott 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 boycott.
আমি সরি ভাই, এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি সরি যে আপনাদের গায়ে সিকিউরিটিরা হাত দিয়েছে। হ্যাঁ দেখেন, এটা এত একটা ছোট একটা কনজেস্টেড জায়গা।
না, আটকায় রাখার দায়িত্ব কেন? আটকায় কেন রাখবে? মাইক্রোফোন দিয়ে দেন, আমরা বয়কট করব, আমরা চলে যাব।
এটা কে দিল আমার?
এত চামচামি করেন না, আপনাদের সাথে আমরা আমাদের মাঝখানে এতগুলা সিকিউরিটি মেয়েরা বসেছিল এখানে, মেয়েদের গায়ের উপরে ভিডিও করিস না।
ওনার ব্যবসা।